আমরা ছেলেরা এক অদ্ভুত রঙের প্রাণী। আমাদের ইচ্ছা অনিচ্ছার কোনো কদর থাকে না কারোর কাছে। আমরা ছেলেরা আসলে যা ভাবি, ক্যারিয়ারের চিন্তায় নিজের বাড়ি একবার ছেড়ে দিলাম, সত্যি বলতে আমাদের আর কখনো বাড়ি ফেরা হয় না। কারণ ছেলেরা একবার যখন ক্যারিয়ারের জন্য বাড়ি ছেড়ে দেয় তখন আর বাড়ি ফেরা হয় না তাদের। বাস্তবে একটা ছেলে কখনোই তার সর্বটুকু দিয়েও কারো আপন হতে পারে না, এটাই বাস্তব। কারণ ছেলেরা এতটা ডিপ্রেশনে ভুগে যেটা কেউ শুনতে চায় না, না কখনো সেটা কেউ বুঝতে পারে। পরিবারের চিন্তা, প্রিয়জনের চিন্তা, ক্যারিয়ারের চিন্তা, ভবিষ্যতের চিন্তা, মানে সব কিছু মিলিয়ে ছেলেরা অনেক ডিপ্রেশনে থাকে। ছেলেদের বোঝার মতো আদৌ তো কেউ এখনো জন্ম হয়নি। ছেলেদের বোঝার মতো যদি কোনো কিছু থাকে আসলে সে নিজেই, কারণ একটা ছেলে একটা ছেলেকে বুঝতে পারে। আমি অন্য কোনো ছেলের কথা বলছি না, মানে নিজের ডিপ্রেশন সে নিজে বুঝতে পারে, আর কেউ বুঝতে পারে না, কারণ সে তার নিজের সাথেই যুদ্ধ করে। বলতে বলতে অনেক কিছু বলে ফেললাম, আসলে ডিপ্রেশনের চিন্তায় কখন যে কি বলি সেটা খেয়াল করো খুব করো মাথায় থাকে না। ছেলেদের একবার প্রিয় হয়ে দেখো, আজীবন প্রিয় হয়ে থাকবে।